দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সাদর সম্ভাষণ। চলে এসেছি আরও একটি বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি সিলেট বোর্ডে দুই হাজার উনিশ সালের এসএসসি পরীক্ষা এসেছিল। কাজেই বুঝতে পারছো আজকের ক্লাসটি বেশ গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাসের গোটা প্রহর জুড়ে আমি তন্ময় জুয়েল আছি তোমাদের সাথে। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতে আমরা দেখে নেব আমাদের এক এবং দুই নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া ছিল। তাহলে আমরা উদ্দীপকটি দেখে নিই যে নিচের তথ্য পড়ে এক ও দুই নং প্রশ্নের উত্তর দাও। তাহলে তথ্যটি কী দেওয়া আছে এখানে? X plus Y equals root over ten এবং X minus Y equals root over six. তাহলে এটা হচ্ছে আমার এ, আর এটা যদি হয় বি, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে। তোমরা দেখো কী চেয়েছে এখানে, এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এক্স ওয়াই এর মান, তার মানে হচ্ছে আমরা এ বি সূত্র দিয়ে মানটা চাইলে নির্ণয় করতে পারবো। এ বি সূত্রটা কি? A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এ প্লাস বি এর মান কত? রুট ওভার টেন। আমি লিখতে পারি A plus B by two, তার মানে root over ten by two whole square. এখানে এক্স মাইনাস ওয়াই অর্থাৎ এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ওভার সিক্স, লিখতে পারি root over six by two whole square. এটাকে হিসাব করলে কি হয়, রুট রুট স্কোয়ারে কাটা যায় টেন বাই ফোর মাইনাস, এখানেও রুট স্কোয়ারে কাটা যায় সিক্স বাই ফোর। ফোর এবং ফোরের লসাগু হচ্ছে ফোর, ফোর ফোর বাদ উপর থেকে বসে টেন মাইনাস ফোর ফোর বাদ, অর্থাৎ চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, ছয়কে ছয়। ওকে, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার বাই চার, অর্থাৎ ফোরকে ফোর দিয়ে ভাগ করলে হচ্ছে ওয়ান। তার মানে হলো আমার এক নম্বর প্রশ্নের উত্তর এক, তার একের উত্তর ক। আমরা দুই নম্বর প্রশ্নটি খেয়াল করি। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে X square plus Y square এর মান নিচের কোনটি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটা বসাবো আমরা? যে সূত্রটা বসালে এই দুইটা মানই বসাতে পারি, A plus B whole square plus A minus B whole square by two. তাহলে ওই সূত্রটা আমরা বসাবো। তাহলে এখানে এ প্লাস বি এর মান হচ্ছে রুট ওভার টেন, তাহলে রুট ওভার টেনের উপরে স্কোয়ার প্লাস এখানে আছে রুট ওভার সিক্স, তার উপর করি স্কোয়ার বাই টু। ওকে, তাহলে এখানে রুট স্কোয়ারে কেটে যায় হয় কত? হয় দশ, এবং এখানে হয় রুট স্কোয়ারে কেটে গেলে হয় ছয়। তাহলে দশ আর ছয় যোগ করলে কত হয়? ষোলো বাই টু। ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? আট। এই আট হচ্ছে আমার প্রশ্ন দুইয়ের সমাধান, অর্থাৎ দুইয়ের উত্তর হচ্ছে খ। আমরা তিন নম্বর প্রশ্নটি খেয়াল করি। যদি A B equals B C equals A C equals ten centimetre হয় তবে এডি এর মান কত? তোমরা দেখো এখানে একটি ত্রিভুজ আছে যেখানে বলা হচ্ছে যে ত্রিভুজের সবগুলো বাহুর মান সমান, অর্থাৎ দশ সেন্টিমিটার। তাহলে আমরা বুঝতে পারছি এটা সমবাহু ত্রিভুজ। এখানে এডি হচ্ছে এ বিন্দু থেকে বিসির উপরে লম্ব। তাহলে আমরা এখানে আমাদের চাচ্ছে কি এডি এর মান, অর্থাৎ এই লম্বের মান বা মধ্যমার মান চাচ্ছে। তাহলে আমরা দেখি যে এটা যদি এটা যদি দশ সেন্টিমিটার হয় তাহলে এক সমকোণী ত্রিভুজের একটি বিন্দু থেকে অপর বাহুর উপর যদি লম্ব টানা হয় তাহলে এই লম্বটি অপর বাহুকে সমান দুই ভাগে বিভক্ত করে। তার মানে এই যে দশ, এখানে হয়ে যাবে পাঁচ আর এখানে হয়ে যাবে পাঁচ।
আর আমাকে বের করতে বলা হয়েছে কি, বের করতে বলা হয়েছে হচ্ছে মধ্যমার মান। মধ্যমা আমরা চাইলে এটা পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি অথবা মধ্যমা সূত্র দিয়েও করতে পারি। যেহেতু এমসিকিউ করছি, আমাদের হাতে সময় কম, আমরা ডিরেক্ট মধ্যমার সূত্র দিয়েও করতে পারি। তাহলে মধ্যমার সূত্রটা কি? মধ্যমার সূত্র হচ্ছে root three by two into বাহুর দৈর্ঘ্য। মধ্যমার সূত্র হচ্ছে root three by two into বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে টেন। এখন এই টেনকে আমি টু দিয়ে ভাগ করলে কত হবে? ফাইভ। তাহলে ফাইভ রুট থ্রি। আমার এই প্রশ্নের সমাধান হচ্ছে ফাইভ রুট থ্রি। প্রশ্ন তিনের উত্তর ক। চার নম্বর প্রশ্নটি খেয়াল করি, যদি x equals three minus root over eight হয় তবে ওয়ান বাই এক্স এর মান কত? তাহলে আমরা খেয়াল করি যে এক্স এর গুণাত্মক বিপরীত রাশি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান বাই এক্স এর মান এখানে আমরা জানি যে এমন অঙ্ক আমরা তিন পয়েন্ট এক দুই যে চ্যাপ্টারটা তোমাদের বইয়ের ওখানে প্রচুর পরিমাণে সমাধান করছি। যদি এখানে এক্স এর মান প্লাস থাকে তাহলে ওয়ান বাই এক্স এর মানটা জাস্ট এখানে মাইনাস হয়ে যাবে, আর কিছু না। ওয়ান বাই এক্স এর মান যদি এখানে প্লাস থাকে তাহলে এক্স এর মানটা মাইনাস হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার যে এক্স এর মানটা যা থাকবে ওয়ান বাই এক্স এর মান তার উল্টাটা, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হবে। আমরা দেখতে পাচ্ছি এক্স এর মান রুট থ্রি মাইনাস, আমরা দেখতে পাচ্ছি এক্স এর মান three minus root over eight, তাহলে ওয়ান বাই এক্স এর মান জাস্ট এখানে শুধু প্লাস হয়ে যাবে। তাহলে এখানে প্লাসটা কোথায় আছে? Three plus root eight, one by এক্স এর মান থ্রি প্লাস রুট এইট। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে কয়টি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে একটি বর্গ অঙ্কন করা যায়? একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে একটি বর্গ অঙ্কন করা যায়। পাঁচের উত্তর ক। নিচের তথ্য পড়ে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা নিচের তথ্যটি ভালো করে খেয়াল করি যে ও কেন্দ্র বিশিষ্ট বি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে এ বি হচ্ছে ব্যাস। তাহলে আমরা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত খেয়াল করতে পারছি যে এ থেকে বি পর্যন্ত হচ্ছে ব্যাস। তাহলে ছয় নম্বর আর প্রশ্ন কি বলছে যে A C B, A C B এই যে চাপ অর্থাৎ বৃত্তচাপের দৈর্ঘ্য যদি টু পাই সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের পরিধি কত? আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অর্ধবৃত্ত। তাহলে অর্ধবৃত্ত যদি টু পাই হয় তাহলে পূর্ণবৃত্ত কত হবে? এই পাশে যদি টু পাই তাহলে এই পাশে হবে টু পাই, তাহলে টু পাই যোগ two pi, two pi plus two pi কত হচ্ছে? ফোর পাই। তার মানে আমার এই প্রশ্নের সমাধান হচ্ছে ফোর পাই। ছয়ের উত্তর খ। যদি বিও সমান ফোর সেন্টিমিটার হয় তবে এসি এর মান কত? খেয়াল করি বিও, বি থেকে ও পর্যন্ত কত সেন্টিমিটার? ফোর সেন্টিমিটার। এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, আবার এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। আমাকে বের করতে বলা হয়েছে কিসের মান? আমাকে বের করতে বলা হয়েছে এ থেকে সি পর্যন্ত এই যে বাহুটার দৈর্ঘ্য। তোমরা খেয়াল করো যে এ সি ও একটি সমবাকোণী ত্রিভুজ, এ এ সি ও একটি সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ হলে পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা এসির মানটা পাবো, কারণ এটা অতিভুজ। অতিভুজের মান বের করতে গেলে আমাকে কি করতে হবে যে A C equals to root over এখানে চার, ফোরের উপর স্কোয়ার প্লাস ফোরের উপর স্কোয়ার। তাহলে মানটা হচ্ছে কত? এখানে হচ্ছে ষোলো প্লাস ষোলো রুট ওভার থার্টি টু। তাহলে রুট ওভার থার্টি টু আমার এখানে অ্যান্সারে নাই, তাহলে এখানে আর একটু কাজ করা যায়, করতে হবে। তাহলে লিখতে পারি ষোলো ইন্টু টু, এই ষোলো যদি আমি রুট করি তাহলে হয়ে যায় ফোর রুট টু। এই ফোর রুট টু হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর। তাহলে ফোর রুট টু কোথায় আছে? ফোর রুট টু আছে সাতের কতে, তার মানে সাতের ক উত্তর হচ্ছে ক। আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে twelve plus twenty four plus twenty eight plus dot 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 seven sixty eight গুণোত্তর ধারাটির কতটি পদ? আচ্ছা, এখানে এর মান হচ্ছে টুয়েলভ আর আর এর মান হচ্ছে টু, তাহলে এর মান লিখলাম টুয়েলভ, আর এর মান two, A R to the power n minus one equals শেষ পদ, শেষ পদের মান কত দেয় এখানে? Seven sixty eight, seven sixty eight. আচ্ছা, তাহলে এই টুয়েলভ যদি গুণ ওই পাশে পাঠালে ভাগ হয়ে যাবে, ভাগ হলে কত হবে? Two to the power n minus one equals sixty four. আমার প্রয়োজন এন এর মান, তাহলে এখানে two to the power n minus one equals two এর উপর পাওয়ার যখন সিক্স হয় তখন হচ্ছে চৌষট্টি হয়। তাহলে চৌষট্টিকে আমি চৌষট্টি না লিখে two to the power six লিখতে পারি। দুই পাশের বেস যদি বাদ দিয়ে দিই তাহলে হয় কি n minus one equal six, এই ওয়ান ও পাশে যে প্লাস হয়ে যাবে, এন সমান সমান সেভেন। তাহলে আমার এই প্রশ্নের উত্তর হচ্ছে সেভেন। আটের উত্তর গ। নয় নম্বর প্রশ্নটি খেয়াল করি, two minus two plus two minus two plus dot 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 ধারাটির উনিশতম পদ নিচের কোনটি? তোমরা দেখতে পাচ্ছ এই যে ধারাটিতে একটি পদ প্লাস একটি পদ মাইনাস এবং প্রত্যেকটি পদের মান একই। তাহলে প্রথম পদ কত? প্লাস টু, পরের পদ কত? মাইনাস টু। তার মানে বেজোড় সংখ্যায় প্লাস, জোড় সংখ্যায় মাইনাস, বেজোড় সংখ্যায় প্লাস, জোড় সংখ্যায় মাইনাস। তাহলে উনিশ হচ্ছে এখানে বেজোড় সংখ্যা, এর উত্তর হবে প্লাস টু। উনিশ নয়ের উত্তর খ। নিচের তথ্য থেকে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা এই তথ্যটি ভালো করে খেয়াল করি যে এখানে একটা ত্রিভুজ আছে এ বি ডি, তার মধ্যে আরও একটা ত্রিভুজ আছে এ সি ডি। এখানে এডির মান হচ্ছে থার্টি মিটার, তাহলে এডির পরিবর্তে এইখানে থার্টি মিটার বসিয়ে দিলাম। আচ্ছা, কোণ এ সি ডি, কোণ এ সি ডি সমান ফোরটি ফাইভ ডিগ্রি, ওকে হয়, তবে সিডি এর মান কত? সিডি এর মান, আচ্ছা যদি এখানে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে এখানেও ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন হবে, কারণ এটি সমকোণী ত্রিভুজ। আর ফোরটি ফাইভ ডিগ্রি কোণ যদি উৎপন্ন হয় তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু হয়ে যাচ্ছে। তাহলে এটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এই সিডির মানও হবে থার্টি ডিগ্রি, অর্থাৎ দশের উত্তর খ। প্রশ্ন এগারোতে বলা হয়েছে এডি ইকুয়ালস সেভেন মিটার, তাহলে এডির মান এখন ভিন্ন মান, তাহলে এডির এখন মান হচ্ছে seven metre, okay seven metre. আচ্ছা, সিডি হচ্ছে বারো মিটার, এই সিডির এই অঙ্কের জন্য মান হচ্ছে twelve metre. A B twenty five metre, A B হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার। আমাকে বের করতে বলা হয়েছে বিসির মান, অর্থাৎ এই অংশটুকুর মান। তাহলে এই অংশটুকুর মান আমি এখন লম্বের মান জানি, অতিভুজের মান জানি, ভূমির এই অংশটুকুর মান জানি, সিডির মান জানি। জাস্ট আমাকে কি করতে হবে, পিথাগোরাসের সূত্র দিয়ে এই বি ডি এর মানটা বের করে সেখান থেকে সিডি এর মানটা বিয়োগ করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজের স্কোয়ার, এখানে অতিভুজ হচ্ছে টোয়েন্টি ফাইভ, তার উপর করলাম স্কোয়ার ইকুয়ালস টু, এখানে ভূমি হচ্ছে আমার বি ডি, তাহলে বি ডি লিখতে পারি, বিডি স্কোয়ার প্লাস এখানে এ ডি এর মান হচ্ছে সেভেন, লিখলাম সেভেনের উপর স্কোয়ার। তাহলে পঁচিশের স্কোয়ার করলে কত হয় ছয়শো পঁচিশ, আর এখানে সাতের স্কোয়ার করলে কত হয় ফোরটি নাইন। তাহলে ফোরটি নাইন সামনে প্লাস চিহ্ন, এ পাশে আনলে মাইনাস করে দিতে পারি, forty nine equals to B D square. তাহলে এখানে বিয়োগ করলে কত হচ্ছে সংখ্যাটি, সংখ্যাটি হচ্ছে five seventy six equals B D square. এই স্কোয়ারটাকে এই পাশে পাঠিয়ে রুট করে দিই, তাহলে এই সংখ্যাটাকে রুট করলে আমি যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে বি ডি সমান টোয়েন্টি ফোর। তাহলে বি থেকে ডি পর্যন্ত মান হচ্ছে টোয়েন্টি ফোর, যদি পুরো মানটা টোয়েন্টি ফোর হয় তাহলে টোয়েন্টি ফোর, আর এই অর্ধেকের মানটা হচ্ছে টুয়েলভ, তাহলে এই টুয়েলভকে মাইনাস করে দিই ইকুয়ালস টু টুয়েলভ। এগারো নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গ। বারো নম্বর প্রশ্নটি খেয়াল করি, cot theta minus cosec theta equals four by three হলে কোসেক থিটা প্লাস কট থিটার মান চেয়েছে। ওকে, তাহলে এখানে এই আমি যদি এখানে একটু কাজ করি, যে এখানে যদি আমি একটা মাইনাস কমন নিই, নিলে কি হয় cosec theta minus cot theta সমান ফোর বাই থ্রি। এখন এই মাইনাসটাকে ওই পাশে পাঠাই দিলে কি হয় যে cosec theta minus cot theta, তাহলে cosec theta minus cot theta equals minus four by three. আমাকে বের করতে বলা হয়েছে কোসেক থিটা প্লাস কট থিটার মান। তাহলে আমি যদি এক কাজ করি এখন cosec theta minus cosec square theta minus cot square theta equals to one, এই সূত্রটা আমরা জানি। তাহলে cosec square theta minus cot square theta equals to one লিখতে পারি, ওয়ান। তাহলে এখানে এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B into minus B, cosec theta plus cot theta, cosec theta minus cos theta cot theta. তাহলে এটাকে এ এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, বি ধরে আমি সূত্র লিখতে পারি। তাহলে cosec theta plus cot theta, আর এখানে লিখতে পারি cosec theta minus cot theta equals to one, এটা সূত্র বসালাম। এখন এই কোসেক থিটা প্লাস কট থিটার মান চাচ্ছে, আর এদিকে আমাদের একটা মান দেয়া ছিল, এই মানটাকে আমি একটু সাইজ করে নিয়েছি এখানে, যে এই মাইনাসটাকে পরে এখানে পাঠাইলাম, পাঠালে এই যে মান হলো, তাহলে কোসেক থিটা মাইনাস কট থিটার মান হচ্ছে মাইনাস ফোর বাই থ্রি। তাহলে এটার সাথে এটা গুণের সম্পর্ক আমি ওই পাশে পাঠাই দিব, তাহলে বলতে পারি cosec theta minus cot theta, এই সংখ্যাটাকে ওই পাশে পাঠাবো, গুণটা ভাগ, ভাগটা গুণ হয়ে যাবে, তার মানে মাইনাস থ্রি বাই ফোর হচ্ছে মাইনাস থ্রি বাই ফোর। তাহলে তাহলে আমার প্রশ্ন বারোর উত্তর হচ্ছে মাইনাস থ্রি বাই ফোর, অর্থাৎ বারোর উত্তর ক। সামুদ্রিকের ভূমি টুয়েলভ সেন্টিমিটার এবং উচ্চতা এইট সেন্টিমিটার হলে সামুদ্রিকের ক্ষেত্রফল কত? তাহলে সামুদ্রিকের ক্ষেত্রফল সূত্র থেকে আমরা জানি ভূমি গুণ উচ্চতা, বারো গুণ আট ইকুয়ালস টু নাইনটি সিক্স। তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হচ্ছে sec theta root over one minus cos theta, তাহলে এটাকে আমরা একটু সমাধান করি। সেক থিটা এই root over one minus cos থিটার পরিবর্তে লেখা যায় সাইন থিটা, এখন এই সেক থিটার পরিবর্তে লেখা যায় one by cos theta, one by cos theta into sine theta. তাহলে সাইন থিটার সাথে গুণ করলে কি হচ্ছে, ওয়ানের সাথে যখন গুণ করবো তখন sine theta by cos theta, R sine theta by cos theta সূত্র হচ্ছে ট্যান থিটা। তাহলে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, এখানে ট্যান থিটা। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সমবৃত্ত ভূমির সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা বারো সেন্টিমিটার হলে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ। তাহলে এখানে টু, আর দেখি যে এখানে ব্যাসার্ধ হচ্ছে, তাহলে টু পাই, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে ফাইভ, লিখতে পারি ফাইভ ইন্টু এখানে উচ্চতা হচ্ছে টুয়েলভ, তাহলে লিখলাম টুয়েলভ। তাহলে এখন আমরা এই সংখ্যাগুলোকে গুণ করে দিই, পাঁচ এবং বারো গুণ করলে হয় ষাট, তার সাথে দুই গুণ করলে একশো বিশ, একশো বিশ বা ওয়ান টোয়েন্টি পাই। আমার প্রশ্নের উত্তর হচ্ছে ওয়ান টোয়েন্টি পাই, অর্থাৎ পনেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ। নিচের তথ্য পড়ে ষোলো থেকে সতেরো নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা তথ্যটি খেয়াল করি, এখানে কিছু উপাত্ত দেওয়া আছে, যে কিছু সংখ্যা দেওয়া আছে, আমাকে বলা হয়েছে সংখ্যাগুলোর গাণিতিক গড় কত। তাহলে এই সবগুলো সংখ্যাকে আমি যোগ করব, সবগুলো এখানে নয়টি সংখ্যা আছে মোট, তাহলে সবগুলো সংখ্যাকে যোগ করে আমি পাচ্ছি একশো ছাব্বিশ। এখানে কয়টা সংখ্যা টোটাল? নয়টা সংখ্যা আছে, তাহলে নয় দিয়ে ভাগ করে দিই, ভাগ করলে আমি পেয়ে যাচ্ছি চোদ্দ, অর্থাৎ ষোলোর উত্তর হচ্ছে গ। সতেরো নম্বরে বলা হয়েছে কি মধ্যক নিচের কোনটি, অর্থাৎ এই যে উদ্দীপক দেয়া ছিল আমাদের, এই উদ্দীপক থেকে আমাকে মধ্যক নির্ণয় করতে বলেছে। আমরা উদ্দীপকটি দেখে একটু অবিচ্ছিন্ন এলোমেলো আছে, আমরা এটাকে ঊর্ধ্বক্রমে সাজাবো, ছোট থেকে বড় আকারে সাজাবো। তাহলে আমি একটু সাজাই লিখলাম, এই যে সাজাইছি, দেখো কত সহজে মধ্যক নির্ণয় করা যায়। আমরা প্রথমে এই সাইড থেকে একটি বাদ দেবো, এই সাইড থেকে একটি বাদ দেবো, এখান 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 থেকে একটি বাদ দেবো। মাঝখানে যে সংখ্যাটা থেকে যায় এটাই হচ্ছে আমার এই প্রশ্নের সমাধান, অর্থাৎ মধ্যক হচ্ছে তেরো। সতেরোর উত্তর গ। যদি এখানে বেজোড় সংখ্যা ছিল বলে মাঝখানে একটা সংখ্যা আসছে, যদি এখানে জোড় সংখ্যা থাকতো তাহলে এখানে মাঝখানে দুইটা সংখ্যা থাকতো। সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করবা, দুইটা সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যে মানটা পাবা সেটাই ওই অঙ্কের মধ্যক হয়ে যাবে। আমরা আঠারো নম্বর প্রশ্ন খেয়াল করি। আঠারো নম্বর প্রশ্ন বলা হয়েছে থ্রি পয়েন্ট টু টু এর উপর একটা পৌনঃপুনিক আছে, এর সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? তাহলে এখানে থ্রি, এই হচ্ছে থ্রি দেখতে পাচ্ছি, এখানে টু, পৌনঃপুনিক হচ্ছে একটা নাইন। এটা হচ্ছে আমার প্রশ্নের উত্তর, আঠারোর উত্তর খ। আমরা উনিশ নম্বর প্রশ্নটি খেয়াল করি যে উনিশ নম্বর একটি ফাংশন দেওয়া আছে f of x equals x to the power four plus five x plus three হলে f of minus two equals to কত? আচ্ছা, এর মান চেয়েছে। তাহলে এখানে আমরা এক্স এর পরিবর্তে মাইনাস টু বসাবো। তাহলে এক্স এর পরিবর্তে যদি মাইনাস টু বসাই, এখানে x to the power four আছে, মাইনাস টু এর পাওয়ার ফোর হলে এটা হয়ে যাবে সিক্সটিন, কারণ এখানে জোড় সংখ্যা মাইনাসটা উঠে যাবে সিক্সটিন প্লাস এখানে আছে কত মাইনাস টু, মাইনাস টুর সাথে যখন আমি মাইনাস টুর সাথে যখন ফাইভ গুণ করবো তখন সংখ্যাটা হয়ে যাবে plus minus minus ten plus three. তাহলে এখানে ষোলো আর তিন যোগ করলে হয় উনিশ, তার থেকে দশ বিয়োগ করলে হয় নাইন, প্লাস নাইন। এখানে উত্তর হচ্ছে নাইন। আমার উনিশের উত্তর ঘ। নিজের তথ্য পড়ে বিশ ও একুশ নং প্রশ্নের উত্তর দাও। সার্বিক সেট you, you এর মান আছে এক থেকে ছয় পর্যন্ত একটা মান দেওয়া আছে। আচ্ছা, এবং P N belongs to N is to x square minus six x plus eight equals zero. আচ্ছা, এখানে একটা সেট দেওয়া আছে, কিউ সমান ওয়ান থ্রি আর আর সমান ওয়ান ফোর ফাইভ, এই মানগুলো আমাদের দেওয়া ছিল। বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কিউ ইউনিয়ন আর সমান কত। তাহলে এখানে আর এর মান কই, আমি আর দেখি আর হচ্ছে ওয়ান ফোর ফাইভ আর কিউ এর মান হচ্ছে ওয়ান থ্রি। এই চিহ্নের কাজকে এই চিহ্নের কাজের সকল উপাদানকে এর মধ্যে নিতে হবে, কিন্তু কোনো উপাদান দুইবার নেওয়া যাবে না। তাহলে এখানে আমি ওয়ান নিব, টু ওয়ান নিব, থ্রি নিব, ফোর নিব, ফাইভ নিব। তাহলে ওয়ান থ্রি ফোর ফাইভ যে যে সেটের মধ্যে থাকবে সেটাই হবে আমার এই প্রশ্নের উত্তর। এই যে গয়ের মধ্যে প্রশ্ন অর্থাৎ বিশের গতে আমি দেখতে পাচ্ছি one three five four five, তার মানে এটাই হচ্ছে আমার এই প্রশ্নের সমাধান। বিশের উত্তর গ। এবার পি ইন্টারসেকশন আর এর সেট কোনটি? পি ইন্টারসেকশন আর এই সেটটা আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে পি এর মান কোথায় আমি দেখি, পি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে x square minus six x plus eight এটাকে মিডল টার্ম ব্রেকিং করলে এই সিক্স আমি ভাঙতে পারি two x minus four x, তার মানে এখানে টু এবং ফোর হবে হচ্ছে এর উপাদান, পি এর উপাদান হবে টু আর হচ্ছে ফোর। ওকে, পি এর উপাদান যদি টু ফোর হয়, এখানে আর কি আছে, আর এর উপাদান, আর এর উপাদান আছে ওয়ান ফোর ফাইভ। তাহলে ইন্টারসেকশনের কাজ কি কমন জিনিসটা শুধু, তাহলে এখানেও ফোর আছে আর এখানেও ফোর আছে, তাহলে আমার উত্তর হবে ফোর, অর্থাৎ একুশের উত্তর ঘ। বাইশ নম্বর প্রশ্নে খেয়াল করি, A is to B equals four is to five, B is to C equals two is to three হলে এ বি সি এর অনুপাত চেয়েছে। আচ্ছা, তাহলে এ বি এর মান কত আছে এখানে, A A is to B সমান four is to five R B is to C equals to two is to three. আমরা দেখতে পাচ্ছি যে এখানে বি, এই উপাদান বি এখানেও আছে এখানেও আছে। আমার কাজ হচ্ছে এই দুইটা মানকে সমান করে দেয়া। তাহলে সমান করতে গেলে কি করতে হবে, এখানে পাঁচ যদি দুই দিয়ে গুণ করি দশ হবে, আর এখানে দুই, দুইকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে দশ হবে। তাহলে এটাকে আমি দুই দিয়ে গুণ করে দিই, গুণ করলে কি হচ্ছে, এখানে হচ্ছে এইট is to, এটাকে দুই দিয়ে গুণ করলে হবে টেন। তাহলে এখানে আমি পাঁচ দিয়ে গুণ করবো, এখানে হয়ে যাবে টেন is to তিনের সাথে পাঁচ গুণ করলে হবে ফিফটিন। তাহলে বি এর মান কিন্তু এখন সেম, তাহলে লিখতে পারি যে এ বি সি অর্থাৎ A is to B is to C equals to eight is to ten is to fifteen. বাইশের উত্তর হচ্ছে ঘ। তেইশ নম্বর প্রশ্নে খেয়াল করি, Y square equals to Y এর সমাধান সেট নিচের কোনটি? তাহলে আমরা একটু সমাধান করি যে Y square equals to two Y, এই ওয়াইটাকে যদি এই পাশে পাঠাই দিই তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই বাদ যাবে, তাহলে ওয়াই সমান সমান টু, আমি একটা মান পেয়ে গিয়েছি। এটাকে আমি অন্যভাবে সমাধান করতে পারি যে Y square equals to টু ওয়াই, এই টু ওয়াইকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে y square minus two y equals to zero. আমি এখান থেকে ওয়াই কমন নিতে পারি, যখন ওয়াই কমন নিব তখন যখন আমি এখান থেকে ওয়াই কমন নিব তাহলে কী হবে, ওয়াই যদি কমন নিই তাহলে y minus two equals to zero. এখন এটা তো ওয়াইয়ের সাথে গুণের সম্পর্কে আছে, এটাকে যদি ওই পাশে পাঠাই দিই ভাগ হয়ে যাবে, শূন্যর সাথে কোনো কিছু ভাগ করলে শূন্য হয়ে যায়, তাহলে ওয়াই ইকুয়ালস টু জিরো। তাহলে ওয়াই আমি দুইটা মান পেয়েছি, একটা পেয়েছি প্লাস টু, একটা হচ্ছে জিরো। তাহলে এই দুইটা যেখানে থাকবে সেটা আমার আসলে আমার এই প্রশ্নের উত্তর হবে। তার মানে তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, জিরো এবং টু। চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে লগ এক্স বেস হচ্ছে এখানে x power thirty six equals to four হয়, তবে এক্স এর মান কত? এটাকে আমরা এভাবে লিখতে পারি যে x to the power four equals to thirty six. এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পাওয়ার দুইটাকে মিলিয়ে দিতে হবে। তাহলে আমি লিখতে পারি এক্স ইকুয়ালস টু এখানে কত আছে থার্টি সিক্স, থার্টি সিক্সকে আমি লিখতে পারি রুট সিক্স, রুট সিক্স আসলে এখানে রুট সিক্স না, এখানে ছিল থার্টি সিক্স। তাহলে রুটের সিক্সের উপর কত পাওয়ার দিলে থার্টি সিক্স হয়? রুটের সিক্সের উপর ফোর পাওয়ার দিলে থার্টি সিক্স হয়। আমি তাহলে এখানে দুই পাশের পাওয়ার বাদ দিতে পারি, এক্সের মান হচ্ছে রুট ওভার সিক্স। তাহলে আমার প্রশ্ন চব্বিশের সমাধান রুট ওভার সিক্স, চব্বিশের উত্তর ক। নিচের তথ্য থেকে পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে উদ্দীপকে কি তথ্য দেওয়া আছে? X plus one by x equals two root two. তাহলে এটা ছিল আমার তথ্য। আমাকে পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে x square plus one by x square মান নির্ণয় করো বা মান কত। তাহলে x square plus one by x square মান আমরা a square plus b square সূত্র দিয়ে সূত্র দিয়ে বের করতে পারি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? A plus b whole square minus two a b. তাহলে এ প্লাস বি এর মান আছে হচ্ছে কত? টু রুট টু। তাহলে a plus b whole square two root tour whole square minus two a b. তাহলে টু এ বি উপরে এক্স হবে এ আর ওয়ান বাই এক্স হবে বি, এটা কেটে যাবে, তাহলে এটা থাকবে না। এখানে যদি আমি হিসাব করি তাহলে কি হচ্ছে, দুইয়ের স্কোয়ার করলে হয় চার আর রুট টু এর স্কোয়ারে রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে চার দুগুণা আট মাইনাস দুই ইকুয়াল সিক্স। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। ছাব্বিশ নম্বর কোশ্চেনটা আমরা খেয়াল করি যে x cube plus one by x cube এর মান নিচের কোনটি। তাহলে এখানে A cube plus B cube সূত্র ব্যবহার করা যেতে পারে, যেখানে a plus a plus b এর মান হচ্ছে টু রুট টু। তাহলে এ কিউব প্লাস বি কিউব সূত্রে a plus b whole cube, তার মানে two root two whole cube minus three a b x y, x এবং ওয়ান বাই এক্সটা কেটে যাবে, three into x x plus one by এক্সের মান হচ্ছে টু রুট টু। এটাকে আমি হিসাব করলে কি পাচ্ছি যে দুইয়ের কিউব করলে হয় হচ্ছে আট এবং রুট টু এর কিউব করলে হয় টু রুট টু মাইনাস তিন দুগুণা ছয় সিক্স রুট টু, তাহলে এখানে আট দুগুণা ষোলো সিক্সটিন রুট টু, তার থেকে বিয়োগ করব সিক্স রুট টু, তাহলে অ্যান্সার হবে কত? টেন রুট টু। তাহলে ছাব্বিশের উত্তর হচ্ছে ঘ। সাতাশ নম্বর অঙ্কটা খেয়াল করি। এখানে সাতাশ নম্বর অঙ্কে বলা হয়েছে কি একটি একটি সমীকরণ দেয়া আছে যে এর সরলীকরণ করতে বলা হয়েছে। তাহলে আমরা একটু একটু সমাধান করি যে এখানে এই যে nine to the power n minus four, আমি চাইলে এটাকে এভাবে লিখতে পারি যে three to the power n whole square minus two square, নিচে যা ছিল তাই লিখে দেব three to the power n plus two. এটাকে যদি তুমি এ ধরো, অর্থাৎ থ্রি টু the পাওয়ার এনকে যদি এ ধরো এবং টুকে যদি বি ধরো, এখানে তুমি সূত্র বসাতে পারো। কিসের সূত্র বসাতে পারো? A square minus B square সূত্র। A square minus B square সূত্র কি? A plus B into A minus B, নিচে আছে কি three to the power n minus I plus two. তাহলে এটাকে এটাকে যদি আমি কেটে দিই থাকে কি three to the power n minus two. তাহলে সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে three to the power n minus two, অর্থাৎ উত্তর খ। আঠাশ নম্বর প্রশ্ন আছে কি যদি two x into x minus three equals to x minus three হয় তবে এক্স এর মান কোনটি? আমরা দেখতে পাচ্ছি উত্তরে প্রত্যেকটিতে জোড়ায় জোড়ায় মান দেওয়া আছে, অর্থাৎ এক্স এর দুইটি মান বের হবে এখান থেকে। তাহলে আমরা চেষ্টা করি যে এখানে এই আছে কি two x into x minus three, তাহলে এই যে সংখ্যাটা গুণ ছিল এটাকে যদি ওই পাশে পাঠাই তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেলে এক্স মাইনাস থ্রিকে এক্স মাইনাস থ্রিতে ভাগ করলে হয়ে যাবে ওয়ান। তাহলে লিখতে পারি two x equals to one. তাহলে এই এক্স সমান এই টু গুণ ওই পাশে যে ভাগ হবে, এক্স এর একটা মান পেয়েছি হাফ, আরেকটি মান বের করা দরকার। তাহলে two x into x minus three equals x minus three, two x x minus three এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি, এর সামনে হচ্ছে প্লাস চিহ্ন, তাহলে মাইনাস করে আমি এই পাশে নিয়ে আসতে পারি x minus three equals to zero. এখান থেকে আমি চাইলে x minus three x minus three common নিতে পারি, নিলাম x minus three common. X minus three যখন কমন নেব তখন এখানে থাকবে হচ্ছে টু এক্স ইকুয়ালস জিরো। তাহলে এই টু এক্সকে ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে? শূন্য হয়ে যাবে। তাহলে লিখতে পারি x minus three equals to zero, কারণ এটাকে শূন্য দিয়ে ভাগ করলে কোনো কিছু শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করলে আর সেটা শূন্য হয়ে যায়। তাহলে এই থ্রিকে এখন ওই পাশে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এক্স ইকুয়ালস থ্রি, তার মানে এক্স এর মান হচ্ছে থ্রি এবং এক্স এর মান হচ্ছে হাফ। থ্রি আর হাফ কোথায় পাচ্ছি? পাচ্ছি আঠাশের কতে। তাহলে আঠাশের উত্তর হচ্ছে ক। উনত্রিশ নম্বর প্রশ্নটি খেয়াল করি যে three x minus seven y minus four equals zero এবং a x plus b y plus c. তাহলে এ এক্স এখানে এক্স এক্সের সহগ হচ্ছে তিন এবং বি এখানে বি ওয়াই ওয়াই এর সহগ হচ্ছে এখানে সাত, তাহলে বাকি থাকে কি সি। সমীকরণ দ্বয়ের তুলনা সমীকরণ দ্বয়ের তুলনায় সি এর মান কত? সমীকরণ দ্বয়ের তুলনায় সি এর মান হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ উনত্রিশের উত্তর হচ্ছে গ। তিরিশ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে লগের একটি সমীকরণ দেওয়া আছে, এর সরল মান নিচের কোনটি? তাহলে একটা আমরা সমাধান করার চেষ্টা করি যে এখানে লগ ফাইভ বেজ হচ্ছে ফাইভ, এই যে কিউব রুট এটাকে আমরা লিখতে পারি ওয়ান থার্ড দিয়ে, প্লাস লগ ফাইভ, এখানে আমার মান দেওয়া আছে কত, রুট ওভার ফাইভ। এই রুট ওভার ফাইভকে আমরা চাইলে হচ্ছে ফাইভের পাওয়ার হাফ দিয়ে লিখতে পারি। এখন যদি আমি লগ ফাইভকে কমন নিয়ে নিই তাহলে ওয়ান থার্ড প্লাস হাফ, তাহলে এখানে আমি সমাধান করলে কি হচ্ছে, এখানে এটার মান তো ওয়ান, আর এখানে সমাধান করলে হচ্ছে আমার তিন এবং দুইয়ের লসাগু হচ্ছে সিক্স, তাহলে ভাগ করলে যায় দুইবার, দুই একে দুই, এখানে ভাগ করলে যায় তিনবার, তিন একে তিন, তাহলে তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচ বাই ছয়, অর্থাৎ ফাইভ বাই সিক্স হচ্ছে আমার এই অঙ্কের অ্যান্সার। তিরিশ নম্বর প্রশ্ন উত্তর গ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন করে অন্য কোনো গাণিতিক সমস্যা নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।